কাম করা শুরু করে দিই, কাজ আছে হাই কই। আরে শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
ডাক্তার সাহেব, অনেকদিন ধরে তো আপনার এই হাসপাতালে পড়ে রয়েছি খালি একটু অপারেশন শেখার জন্য, কিন্তু অনেকদিন ধরে কইতাছেন শিখাইবেন শিখাইবেন, এখনো শিখাইতে পারলেন না।
হুম হুম
এমনকি আপনি যা কন তাই তো আমি শুনি, কত কিছু ফা ফা খাইতেছেন, আমি তো কিছু কই না। অপারেশন শিখা দিলে কি হয় এখন তো?
অপারেশন শিখিয়ে দিব এত তাড়াতাড়ি অনেক ধৈর্য ধরতে হবো, সহ্য করতে হবো। কারণ তুমি অপারেশন করতে গিয়ে যদি একটা মানুষ মাইরা ফেলাও, ওটা দিয়ে আমি মারার গেছে পড়ুম। তাহলে তুমি ধীরে ধীরে শিখবে, আস্তে আস্তে, আজকে একটু, কালকে একটু, পরশু একটু, এভাবে এগোতে হয়।
অপারেশন শিখার আশা যে আমি পড়ে রইলাম, কিন্তু এদিক দিয়ে তো শিখার তো কোনো বাও দেখতেছে না, কিন্তু অথচ নিজ দিয়ে তো আপনি একেবারে বঙ্গোপসাগর বানা ফেলাইতেছেন।
আরে চুপ, এসব
খালি শিখাবেন শিখাবেন লোভে লোভে খাইতে খাইতে শেষ করে ফেলাইছে।
এসব বলে না, মাসি শুনলে খারাপ। তোমার আমি ভালোবেসে এডি করি।
হ্যাঁ, ভালোবাসা করেন আর যাই করেন, মন মতন খাওয়া এক এলাকা। আমার তো মনে হইতেছে আপনার শিখাবেন না।
এই শিখামো শিখামো, তুমি বিশ্বাস করো না কি আমাকে। আজকে আর ভাল লাগতেছে না, আর এমনি আজকে রুগী দেখবো না, শরীরটা কিন্তু ম্যাজ ম্যাজ করতেছে, মাথাটাও কামড়াইতেছে। একটু মালিশ করে দাও তো, চুল একটু টাইনা দাও তো।
বুঝছি, প্রতিদিনের মতন এখনো খাওয়ার বাও করতেছে।
হ্যাঁ, আরে তোমার দেখলে না রুগী দেখতে মন চায় না, বুঝো না কি?
আচ্ছা দিতেছি, আপনি যখন যেটা কন ওইটাই তো আমি শুনি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ডাক্তার সাহেব, আজকে আমার একটু অপারেশন রুমে একটু ঢুকতে দিয়েন, আপনারা ক্যাম্পাই করেন, আমি এটা একটু দেখব।
আচ্ছা, অপারেশনের অপারেশন হবে আজকে রাত্রে, তুমি রাত পর্যন্ত থাকবা, আর আমার শরীর একটু ভালো হোক, বুঝতে তো পারতেছো। তারপর
আপনার নিচে একটু টিপা দেব।
এটা টিপার দরকার নাই, এমনি খারাই যাবো গা। তুমি যা অবস্থা হচ্ছে তোমার দেখলে আমার কোনো খারাই যাবে কি আর কমো, তোমার দেখলে আমি তোমার প্রতি দুর্বল হয়ে যাই, অসুস্থ হয়ে পড়ি।
ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি চেষ্টা করেন, একদিন নাহলে একটু সুই ঢুকানো শিখাইবেন, আর একদিন সেলাই করা শিখাইবেন, আর একদিন কাটা শিখাইবেন, এমনি তো একটু একটু করে শিখাইবেন।
হ্যাঁ হ, তোমারে সুই ঢোকানি আর কাটা শিখানি সব কিছু শিখাই দিব, এই ব্যাপারে কোনো টেনশন করো না। তুমি শুধু আমি যা বলি তাই কইরা যাও। এখন মাথাটা মাথাটা একটু বেশি ধরছে,
হয়
চোখটিও ব্যথা করে।
দিতাছি, সমস্যা নেই, সব দেবো।
আপনি কইলে এখনো রাজি আছি, আবার দেব।
হ্যাঁ দিবা? কি বলো?
তাছাড়া আপনারা কিন্তু মন থেকে আমার ভালো লাগে।
তাই?
আপনি যেভাবে আমার আদর করেন, আমার স্বামীরে কিন্তু আমি ঠিক মতন দিই না।
উফরে,
আমার স্বামী কাছে আইলে কিন্তু আমি খালি বাহানা ধরি, আর সমস্যা ঘুমে তো সেইটা সেটা করে কাটা দিই।
তাই?
আগের মতন আর সময় দিই না, কারণ আপনার পাইয়া সব সময় তো আপনিই করেন, তো স্বামীর সময় দিন কখন?
তাইলে ঠিকই আছে, আমারে দিবা, আমি তোমারে ওই যে কাটা শিলি অপারেশন যা আছে সব শিখিয়ে দিব। তারপর তুমি বিশাল বড় ডাক্তার হয়ে যাবো গা, আর লাখ লাখ টাকা কামাই। কেবল মনে করো একটা অপারেশন করতে পারলে মনে করো তিন লাখ।
হুম,
কিন্তু তুমি মনে করো যে আমি যা কই সবসময় তাই করবা, ঠিক আছে? একটু কাছে আসো, কাছে আসো, নাইলে তো ভালো লাগতেছে না। কিরকম তুমি দূরে থাকলে ওটা কি ভালো লাগে? ভালো লাগে না। কি করুম এই চিপার রে, কুলে বাবা বহ বহ।
আপনার কোলে বসুন।
আরে না, কুলে বসা দরকার নেই, কুলে বসে আবার আবার গোসা গোসা নষ্ট করে ফেলাইবা। তোমার অভ্যাস আমি ভালো করে জানি। তার চেয়ে এখানে থাকে একটু গরম করি, ওর বিছানা তো আছে, অনেকে কয়টা ঠাপ মারলে ঠিকই আছে।
হ্যাঁ, এখন দিনের বেলা আপনি ঠাপ দিবেন, রাতের বেলা কিন্তু আমার ঠাপ দেওয়া শিখাইবেন অপারেশনের রুমে।
হ্যাঁ ইস, হ্যাঁ হ্যাঁ শিখাবো মানে তোমারে না শিখালে কার শিখাবো? তুমি আমার পার্সোনাল হয়ে গেছো না।
প্রতিদিন একই কথা খালি শুনতাছি, খালি তো ইঞ্জেকশন ঢুকান আর স্যালাইন লাগে না শিখেছেন। এই তিন বছর ধরে যারা আমার খাইতেছেন ফাও ফাও, এটু ছাড়া তো আর কিছুই শিখতে পারলাম না।
ওই স্যালাইন লাগার ইঞ্জেকশন ওই ফাও খাইতে দেও দেখি তো শিখাইছি। আরে কত মানুষ আইসে গেছে, আমরা কেউ খাইতেও দেয় নাই আর কেউ শিখাইও নাই। ও এখন দিয়ে রাস্তার মাঝে মুড়ি ছানা চলবেছে।
হুম হুম,
আচ্ছা তোমার যা শিখাইছি আরও শিখামো, সবচেয়ে বড় জটিল কঠিন যে রোগের চিকিৎসা আছে ওইটাও আমি শিখামো। আরে গলার জিনিসটা তো এটা তো ভালোই লাগতাছে, আমি তার চেয়ে একটা ভালো কিনা দিব, এটার চেয়েও ভালো কিনা দিব।
দিয়ে আচ্ছা,
আরে এই গলার ভিতরে এই দেয়া, এটা স্বর্ণের গো, স্বর্ণের। হ্যাঁ হাসো একদম, যদি এরকম স্বর্ণের এই জায়গায় একটা স্বর্ণের, এটা বড় কইরা এই জিনিসটি স্বর্ণের, সবকিছু স্বর্ণের হইলে তোমার রানীর মতো লাগবো।
সেই সুযোগ যে কবে আসবো?
আহারে আমি দিমু, তুমি এই টেনশন করো কা, আমি দিমু। আমি আমার কি টাকার অভাব আছে নাকি?
দেন দেন, সুযোগ করে দেন।
আমি একটা ভালো মানুষ চাই, যে আমার সবসময় আদর করবো, এদের মাথা ধরলে মাথা টিপা দিব, পা টিপা দিব, আর কত কি টিপা দিব।
হুম,
একটা কাজ করি, এখন মনে করা যায় আমরা একটু কাম করে হালাই।
আচ্ছা।
হ্যাঁ তোমার দেখলে কাম করতে মন চায় আমার, কিন্তু কোন ওরিসো দেখো খুলো, এইটা আমার সামনে এটা এত কিছু পড়া লাগে, আমার সামনে থাকবা মনে করো যে ঘরের বউয়ের মতো। আমি এটা খুলি।
এমনি রাখো, কেউ যেন আমার বাড়িতে না আসে। দরজা ইয়ে লাগাই দিছো, লক দিছো তো?
হুম,
ঠিক আছে, তোমার বুদ্ধি আছে। আইলে তো জানো ডাক্তারে কাম করা শুরু করে দিব, কাজ আর যাই করুক। আরে কি অপারেশন
আপনি যে গাং বানা দিছেন তাহলে তো আপনার বিয়া করন লাগবো।
করো, টিস্যু কই রাখলা? টিস্যু তো নাই দিছো।
সব তো আপনি শেষ করে দেন, আপনার জন্য তো একটা টিস্যু দুদিনের বেশি যায় না।
টিস্যু দিয়ে টিস্যু দিয়ে এত লাগে, সব মুছে তুমি নষ্ট করো। আমার একটা টিস্যু হইলে মোছা শেষ হয়েছে। কেউ নেয় না কি টিস্যু?
এখন টিস্যুর কথা বাদ দিয়ে মূল কথা আসেন।
বলো।
এই যে দিনের পর দিন আপনি আমার ব্যবহার করতেছেন, একবারে কিন্তু নদী বানা ফেলাইছেন জায়গাটা। এখন যদি আমি আর আপনার সাথে বেশি চিলাচিলি করবো না অপারেশনের জন্য, যদি আপনি অপারেশন না শিখান তাহলে কিন্তু আপনার বিয়ে করা লাগবে, কারণ যে অবস্থা করছেন এই অবস্থা কিন্তু।
হ্যাঁ না না ঠিক আছে, অপারেশন তুমি হইলে মনে করো আমার কাছে শিখতে এসো, এই যদি অপারেশন না শিখতে পারো আর বিয়া বলে তো তোমার জীবনের লাইফটি শেষ। তোমার অপারেশন শিখানোর কথা বলছি, অপারেশন শিখাইয়ে দিব আমি আজকে। তোমার মনে করো যে একটা রুগী আসবো না, তোমার আমি এই যে মনে আমার যা কিছু আছে সব দিয়ে দিব, কাইটে শিলি কইরা ফিটিং করে দিবা। মরক বাসা কোটা আমার কিচ্ছু আসে যায় না। আর যে রুগী দেখলাম ওটা বেশি দিন লাস্টিং করলো না, মরে গেলে ওর ফ্যামিলির লোকেরও বাঁচলো, টাকা খরচ কম, এদিকে তুমিও শিখলা, আমার তোমার আমার প্রতি একটা বিশ্বাস হইলা, বুঝছ?
হুম,
একটা কাজ করি, এইভাবে থাকা যাবো না। এ হ্যাঁ, এই প্যান দিয়ে দিও আমার, প্যানটা আজকে নষ্ট করে ফেলেছি।
আচ্ছা আহেন ওয়াশরুমে পরিষ্কার করে পেন ধুয়েও দিব।
হ্যাঁ প্যানটা দিয়ে দিও এটা। হ্যাঁ এটা না দিয়ে দিলে তো।